নমস্কার বন্ধুরা, আমি চৈতালি চলে এসেছি আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, এই চিকেন কারির রেসিপি। তো এই চিকেন কারির রেসিপিটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা আগে কখনো করোও নি, খাওও নি। তো অবশ্যই একবার এই চিকেন কারির রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো খেতে হয়, দারুণ খেতে হয়। তো এটা পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, লুচি সবের সাথেই খুব ভালো লাগবে খেতে। তো অবশ্যই সবাইকে বলবো একবার ট্রাই করো। তো চলো সময় নষ্ট না করে আমরা দেখে নিই কীভাবে, দেখে নাও কিভাবে আমি এই চিকেন কারির রেসিপিটা বানাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, প্রথমে চিকেনটাকে আমাদের ম্যারিনেট করে নিতে হবে। তো কি কি দিয়ে ম্যারিনেট করছি? আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, ফ্যাটানো টক দই, গোলমরিচ গুঁড়ো, নুন আর কর্নফ্লাওয়ার। তো ম্যারিনেট করে আধ ঘন্টা আমাদের এখন রেখে দিতে হবে চিকেনটাকে। দেখো বন্ধুরা, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। কর্নফ্লাওয়ার, আদা রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, গোলমরিচ গুঁড়ো, ফ্যাটানো টক দই আর নুন দিয়ে এবার এটাকে আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেবো, ঠিক আছে? আধ ঘন্টা পর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে চলে এসেছি। এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করব। তো আগের থেকেই দেখো আমি কড়াইতে সাদা তেল বসিয়ে আমার তেল গরম হয়ে গেছে। এবার চিকেনগুলো একটা একটা করে প্রত্যেকটা চিকেন আমি ফ্রাই করে নেব, হালকা শ্যালো ফ্রাই করে নিতে হবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, কড়াইতে মাংসটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি হালকা করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, চিকেনগুলো আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার চিকেন ভাজার ওই তেলেই আমি ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, ক্যাপসিকামগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। দেখো বন্ধুরা, আবার গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে, তেল আমার গরম হয়ে গেছে, একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা ফ্রাই হলে হালকা ফ্রাই করে নিতে হবে। দেখো বন্ধুরা, গ্রেভির জন্য যে পেঁয়াজটা আমি ভাজতে নিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। তো এই আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এবার কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। 1-2 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব, ঠিক আছে?
দেখো বন্ধুরা, কড়াইতে আমি ধনে গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন আর কাসুরি মেথি দিয়ে দিয়েছি। তোমরা এমনি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, আমরা খাই না দেখে আমি দিইনি। আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা হলো অপশনাল, কেউ চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, ঠিক আছে? এবার এগুলো মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখো ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করে দেব হলো টমেটো পিউরি। দেখো বন্ধুরা, টমেটো পিউরি দেওয়ার পর এবার অ্যাড করব ফেটানো টক দই আর হলো গরম মশলার গুঁড়ো। অ্যাড করে ভালো করে নাড়তে হবে তেল না বেরোনো পর্যন্ত, ঠিক আছে? তেল না বেরোনো পর্যন্ত ভালো করে আমাদেরকে এটাকে নাড়তে হবে। দেখো বন্ধুরা, পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনটাকে অ্যাড করে নেব। দেখো এবার আমি ভাজা চিকেনটাকে অ্যাড করে নিয়েছি। এবার ভালো করে এটাকে মেশাতে হবে। দেখো বন্ধুরা, ভাজা চিকেনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি জল অ্যাড করব। তোমরাও যে যার পরিমাণ মতো জলটাকে অ্যাড করো। এগুলো সেমি গ্রেভিতেই ভালো লাগে খেতে। তো আমি জলটাকে অ্যাড করে দিয়েছি। এবার একটু নাড়িয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট হতে দেব, ঠিক আছে? ঢেকে 5 থেকে 6 মিনিট আমি এবার এটাকে হতে দেব। দেখো বন্ধুরা, আমি 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এতে ভেজে রাখা ক্যাপসিকামটাকে অ্যাড করব। তারপর অ্যাড করব হলো একটু বাটার, আর অ্যাড করব ফ্রেশ ক্রিম, ঠিক আছে? এবার এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লাস্ট আমি একটু ধনে পাতা কুচি অ্যাড করে দেব। ধনে পাতা কুচি অ্যাড করে নিয়ে ভালো করে দিতে হবে। দেখো বন্ধুরা, আমার চিকেন কারিটা রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়। তো অবশ্যই একবার এই রেসিপিটা তোমরা ট্রাই করো, খুব ভালো লাগবে, সবাই খুব ভালো খাবে, সবাই খেয়ে তোমার প্রশংসা করবে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। ঠিক আছে, আবার নতুন আর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজ তাহলে আসি, আবারও আর একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ স্বাদের এই চিকেন কারির রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো কিন্তু বন্ধুরা, আর ট্রাই করে বলো কেমন হলো।